নমস্কার, আমরা সোজা কথা পত্রিকা ও সোজা কথা নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমরা শারদ সম্মান। নমস্কার, আমরা সোজা কথা পত্রিকা ও সোজা কথা নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমরা শারদ সম্মানে সম্মানিত করতে চলেছি গলসির বুদবুদের, হ্যাঁ, ছাত্র সমিতির ক্লাবকে। আমরা ছাত্র সমিতির ক্লাবের কার্যকর্তারা রয়েছেন এবং তাদের সাথে আমরা তুলে দেব সোজা কথা পত্রিকার ও নিউজ চ্যানেলের শারদ সম্মান 2025। আমরা এসে গেছি, আমরা উপস্থিত হয়েছি ছাত্র সংঘের কার্যকর্তা, ছাত্র সমিতির, হ্যাঁ? ছাত্র সমিতির সভাপতি, তার কাছ থেকে আমরা জেনে নেব তার পুজোর থিম এবং চিন্তা ভাবনা।
নমস্কার, আমি সন্তু চক্রবর্তী, বুদবুদ ছাত্র সমিতির সাংস্কৃতিক সম্পাদক। শুভ শারদীয়ার শুভ প্রাককালে সবার প্রথমে সোজা কথা পত্রিকার সমস্ত যারা এসছেন রিপোর্টার, তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। অভিনন্দন জানাই আমাদের মণ্ডপ প্রাঙ্গণে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে। আজ মহাসপ্তমীর শুভ প্রাককালে সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমাদের ঠাকুর এবার কুমারটুলির বিখ্যাত মোহনবাসী রুদ্রপালের সুযোগ্য পুত্র তপন পাল দ্বারা নির্মিত। আমাদের প্যান্ডেল এবার বিখ্যাত বাহুবলী রাজপ্রাসাদের অনুকরণে তৈরি। পুজোর কটা দিন আপনারা এই মণ্ডপ প্রাঙ্গণে এসে শারদীয়ার আবেশে সবাই আনন্দে উৎসবে মেতে উঠবেন, এই কামনা করি। আমরা আপ্লুত আপনারা এসছেন আমাদেরকে শারদ সম্মানে ভূষিত করার জন্য। আপনাদের আগামী দিনের পথ হোক মসৃণ। আমরা এই 53তম বর্ষের দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে এই আশা ভরসা রেখে সবাইকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের এই ছোট্ট কথা আমরা এখানেই শেষ করব।
নমস্কার, আমরা স্মারক সম্মানে ভূষিত করব আমাদেরই সোজা কথা পরিবারের সাংবাদিক তন্ময় শীল আসছে, স্মারক দিয়ে সম্মানিত করছেন। আরো বলার সুযোগ থাকে, আপনারা সবাই মিলে ধরুন, সবাই মিলে আসুন। একবার ক্লাবের নাম।
3 cheers for বুদবুদ ছাত্র সমিতি কি বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
এরপর মোমেন্টো তুলে দিচ্ছেন আমাদেরই সোজা কথা পরিবারের সদস্য শেখ আজাহার উদ্দিন, সভাপতি হাতে।
দলিল দিন একটু।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আসছে বছর।
নমস্কার, আমরা এরপর আর একটু কথা বলবেন, হ্যাঁ আমরা নিয়ে আসছি। বলুন এবার কি বলতে চাইছেন?
আর একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিতে চাই, আমাদের এই পুজোর যিনি প্রচন্ড পরিশ্রম করে আমাদের পুজোটাকে দাঁড় করিয়েছেন, বুদবুদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, আমাদের বন্ধু, আমাদের ক্লাবের একনিষ্ঠ সদস্য, ওনাকে বলবো কিছু সামান্য কিছু কথা বলার জন্য।
আসুন স্যার।
আমরা বুদবুদ ছাত্র সমিতি ক্লাবের পুজো আমরা 2 মাস আগের থেকেই আমরা এই প্রস্তুতি চালু করি। আমরা আমাদের প্যান্ডেল 2 মাস আগের থেকে হচ্ছে। আমরা এই 2 মাস, গত 2 মাস অনেক খেটে আমরা এই পুজোটাকে প্রতি বছর আমরা ধীরে ধীরে ছোট থেকে বড় করছি এবং দিনের দিন আমরা প্রতিবার এর বাজেট বাড়াচ্ছি এবং আমরা এই প্যান্ডেল এবং পুজোকে বড় করছি, যাতে এই এলাকার মানুষের সাথে সাথে বুদবুদের মানুষের সাথে সাথে বাইরের থেকেও প্রচুর মানুষ আসছে আমাদের বুদবুদে এখন পুজো দেখতে। কেন আমাদের পুজো এখন বর্ধমান এবং দুর্গাপুর মিডিলে বুদবুদ, এই বুদবুদকেও মানুষ, প্রচুর মানুষ পানাগড়, গলসি, আশেপাশে যত এলাকা আছে, এমনকি দুর্গাপুর থেকেও মানুষ আসছে আমাদের এখানে ঠাকুর দেখতে।
এবার পুজোর পাশাপাশি সামাজিক কি কর্মসূচি রেখেছেন?
আমরা সামাজিক কর্মসূচি বলতে আমরা প্লাস্টিক বর্জনের জন্য আমরা প্রচার চালাচ্ছি এবং যাতে এলাকায় বেশি বেশি করে বৃক্ষরোপণ করা যায় সেইটা আমরা ক্লাবের পক্ষ থেকে প্রচার চালাচ্ছি এবং সব থেকে বেশি আমরা প্লাস্টিক বর্জন করার জন্য মানুষ যাতে প্লাস্টিক ব্যবহার না করে এবং যত্রতত্র না ফেলে রাখে সেই প্রচারটা আমরা ক্লাবের পক্ষ থেকে করছি।
আপনার নাম ও পরিচয়?
আমি রুদ্রপ্রসাদ কুণ্ডু, বুদবুদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং ক্লাবের মেম্বার।
এই ক্লাবেরই বয়স্ক রয়েছেন, আপনার কাছ থেকে শুনে নিতে চাই যে এই পুজোর ভাবনা সে কালার এখানে প্রথম শুরু এবং এখনকার দিন, সেই বিষয়টা নিয়ে আপনি বলুন।
প্রথম কথা হচ্ছে যে পুজো যখন আমরা শুরু করি তখন একটা ছোটখাটো কোন রকম পুজো করব এই একটা মানসিকতা ছিল। দিন দিন আঙ্গিকের পরিবর্তন হচ্ছে, প্রত্যেকটা জিনিসের পরিবর্তন হয়েছে। সে সময় যে বাজেট ছিল তার থেকে অনেক অনেক গুণ এখন বাজেট বেশি এবং প্রতিভা এবং সমস্ত কিছুতে মণ্ডপ সজ্জার প্রত্যেকটা শৈলী পরিবর্তন ঘটেছে এবং এই পরিবর্তন নিঃসন্দেহে ভালো। এখন শিল্প, এই যে সারা দুর্গাপুজো একটা শিল্প, এটা আমাদের পুজো মণ্ডপ না দেখলে বোঝা যায় না যে কত সুন্দর হাতের কাজ দিয়ে এইটা করা হয়েছে। এই একটা পরিবর্তন হয়েছে, এটা খুব ভালো লক্ষণ। আগামী দিনে আমরা আশা করছি আরো ভালো আমরা করতে পারবো। ধন্যবাদ জানাই আপনাদেরকে, আমাদের ক্লাবের সমস্ত সদস্য যাদের পরিশ্রমে এইটা হয়েছে তাদের সকলকে ধন্যবাদ।
একবার ধনী হয়ে যাক।
আরেকটু বলবেন স্যার, আরেকটু বলতে চাইছেন?
আরো একটা আমরা কথা এখানে বললে নয়, না বললে হয় নাই কথাটা। কেন এই পুজো যখন শুরু হয়েছিল তখন আমরা একরকম চলতাম, ধীরে ধীরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পর থেকে প্রথমে 10,000 থেকে শুরু করে আজকে 1,10,000 টাকা, এইটা আমাদের পুজোকে অনেকটাই অনেকটাই আমাদেরকে সাহায্য করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে 1,10,000 টাকা দিচ্ছে। এই জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই ক্লাবের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নমস্কার, একবার সবাই মিলে একবার আপনাদের ক্লাবের নামে একবার ধ্বনি হোক।
ছাত্র সমিতি ক্লাব হিপ হিপ, ছাত্র সমিতি ক্লাব হিপ হিপ, ছাত্র সমিতি ক্লাব হিপ হিপ।
আমরা যে আপনাদের কাছে আসতে পেরেছি তার জন্য আমাদের কি জানাবেন?
আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, আপনাদের এই প্রচেষ্টা চির অম্লান থাকুক, আগামী দিনেও আমাদের সঙ্গে আপনি আমাদের সম্পৃক্ত হয়ে থাকবেন, এটাই আশা করি।
ধন্যবাদ। আমরা সোজা কথা পত্রিকা ও নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমরা এসেছিলাম, শারদ সম্মানে সম্মানিত করলাম, খুবই আপ্লুত পেলাম, খুবই আপ্যায়ন পেলাম। এখানকার পরিবেশ খুব মনোরম পরিবেশ। আপনারা আসুন, আমরা চ্যানেলের মাধ্যমে দিয়ে সকল দর্শকদের উদ্দেশ্যে একটাই বার্তা দিচ্ছি, তারাও আমাদের কাছে জানিয়েছে, আপনারা আসুন, তাদের থিম দেখুন, তাদের পূজা দেখুন, মণ্ডপ দেখুন, খুবই সুন্দর, খুব মনোমুগ্ধ পরিবেশ। আপনারা এসে আপনারা উপভোগ করুন। এই বার্তা রেখে আমরা এখানেই শেষ করছি। নমস্কার।